আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আমাদের যে বর্তমান দেশ, বর্তমান যে সরকার ব্যবস্থা, আমাদের জন্য সেই ওই পর্যায়ের ছাত্রছাত্রীদের চাকরির ব্যবস্থা করে দিতে পারে নাই বা ওরকম শিক্ষা ব্যবস্থা করে দিতে পারে নাই। সেই সকল কিছু বিবেচনা করে আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম আমাদের এনএসবিডি অফিস থেকে একটি কারিগরি শিক্ষা ব্যবস্থা, যেখানে আপনারা জয়েন করে শিখতে পারবেন web development, digital marketing, social marketing, Facebook marketing সহ বিভিন্ন গ্রাফিক্স ডিজাইন, এরকম আর বিভিন্ন ধরনের 10+ কোর্স আপনারা আমাদের প্রতিষ্ঠান থেকে শিক্ষা গ্রহণ করে নিতে পারবেন। সেই সাথে আমাদের এখানে আরও সুযোগ থাকতেছেন লাইফ টাইম ইনকাম করার সুযোগ, যা এখানে সরাসরি আপনার কোনো যোগ্যতা লাগবে না। আপনারা জয়েন করবেন, জয়েন হলেই আপনাদেরকে হাতে কলমে শিখিয়ে দেওয়া হবে কিভাবে কাজগুলো করা লাগে। যেখানে আপনারা ফেসবুকে নর্মাল পোস্ট করে ইনকাম করতে পারেন না, আমরা কিছু আপনাদের টেকনিক বলে দেব, সিস্টেম বলে দেব, যেগুলো ইউজ করে ফেসবুক থেকে আপনারা টাকা ইনকাম করতে পারবেন। তো আর সুযোগটা দেরি করছেন কেন? সুযোগটা মিস না করে এখনই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। নিচে দেওয়া লিঙ্কে ক্লিক করে আবেদনটি করে আমাদের সাথে যুক্ত হয়ে যান। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।